হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, যে যেখানে আছো খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আজ সরস্বতী পূজার দিন, তো সরস্বতী পুজোর সকাল সাড়ে নটা দিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ একেবারে রেডি হয়ে তারপর ব্লগটা আমি শুরু করেছি। যেহেতু কালকের মেহেন্দি করেছিলাম, সকালে কিছুটা ফুটেজ আমি তোমাদেরকে শেয়ার করেছি, একটা ছোট্ট মতন মিনি ব্লগ শেয়ার করেছি। তার জন্য রেডি হওয়ার সময় কি আর ফুটেজ নিইনি, একেবারে রেডি হয়ে তারপরে আমি তোমাদেরকে শেয়ার করেছি। তো রেডি হয়ে ফার্স্ট গেছিলাম আমাদের স্কুলে। তো যেহেতু আমাদের গ্রামেই স্কুল, কেওড়াতলা স্কুলে আমি ফার্স্ট গেছিলাম হাই স্কুলে। তো দেখতে পাচ্ছ কেওড়াতলা স্কুলটা আজ আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো। এতদিন দেখিয়েছি, এর আগে অনেক ব্লগে আমি আমাদের স্কুলটা দেখিয়েছি। তো আমাদের এই স্কুলটা খুব সুন্দর। তো দেখতে পাচ্ছি এই মাঠের উপর দিয়ে চলে যাচ্ছে, এটা স্কুলের ভেতরে মাঠ, খুব বড় মাঠ। তো তোমরা সরস্বতী পূজায় কোথায় কোথায় ঘুরতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমি কোথায় কোথায় আজ ঘুরতে যাচ্ছি সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো কটা স্কুল আমি ঘুরলাম, কটা ঠাকুর দেখলাম, সব কিছু তোমাদেরকে দেখাবো। যেসব স্কুলে আমি কোনোদিনও যাইনি সেসব স্কুলে আমি ফার্স্ট টাইম গেছি, তো সেখানের ফুটেজ নিয়েও আমি তোমাদেরকে শেয়ার করব। তারপরে মা সরস্বতী ঠাকুরের কাছে গেলাম, গিয়ে প্রণাম সেরে ওখানের একটু ফুটেজ নিয়ে ওখান দিয়ে আবার বেরিয়ে চলে এলাম সাইডে স্কুলের পার্কে। তো দেখতে পাচ্ছ ঋতুকে কি মিষ্টি লাগছে। তো ঋতুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো পার্কে দেখতে পাচ্ছ সবাই দোলনা চড়ছে। তো ওখানে এটা আমার একটা বোন হয়, ওই দোলনা চড়ছে, ওকেও খুব মিষ্টি লাগছিল। তো সরস্বতী পূজাতে অনেকে অনেক জায়গায় আজ ঘুরতে যাবে, আমরা আমাদেরও খুব অনেক ইচ্ছে আছে অনেক স্কুলেও ঘুরতে যাওয়া আর অনেক একটা ভালো জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। তারপরে আমরা ওই স্কুলের মাঠ দিয়ে বার হয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কারণ আমাদের স্কুলের পাশেই আর একটা খুব বড় মাঠ আছে। তো ওখান দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, আর ওই পার্কের ভেতরে গিয়ে আমরা অনেক অনেক ফুটেজ নিয়ে নিয়েছিলাম। আর আমার এই চুল বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ফার্স্ট টাইম এরকম চুল বাঁধলাম। তো তারপরে দেখতে পাচ্ছ আমাদের এই এই মাঠে চলে এসেছি, স্কুলের পাশেই একদম এই মাঠটা। তো এখানে একটু এসে আড্ডা মারলাম।
তো এখানে বল খেলা হয়, তো অনেক ছেলেরা এখানে বল খেলে। তারপরে আরেকটা বাড়ির ঠাকুর দেখতে গেছিলাম। তো দেখতে পাচ্ছ এই একটা মা সরস্বতী। তো বিদ্যা তো আমার আর হলো না, তো সবাইকে বিদ্যা দিও। তো আমি অতটা পড়াশোনায় ভালো ছিলাম না কখনো, আর ভালো হবও না কোনো দিন। তো তারপরে আমরা ওখান দিয়ে বেরিয়ে আমরা যাব নিশ্চিন্দপুর মার্কেটে ঠাকুর দেখতে। ওখানে স্কুলে আমি মানে কোনো দিন এত বড় হলাম যে ওখানে ঠাকুর দেখতে আমরা কোনো দিন যাইনি। তো ওখানে ঠাকুর যেন খুব সুন্দর হয়, তো অনেক সুন্দরভাবে সাজিয়েছে। দেখো এটা হচ্ছে কেওড়াতলা, কেওড়াতলা না সরি, আমাদের কেওড়াতলা স্কুল থেকে তো বেরিয়ে এসেছি। তো এটা হচ্ছে নিশ্চিন্দপুর মার্কেট, ওখানে হাই স্কুলের ঠাকুর। তো গণেশ মূর্তিটা খুব সুন্দর করেছিল। তো ওখানে মানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। প্যান্ডেলটা যেমন সুন্দর করেছিল, ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। তো যেহেতু ওখান দিয়ে বেরিয়ে আমরা আবার চলে গেলাম খাজমহল, গাজীর মহলের ঠাকুর, খাজমহল না। তো এখানে আমি ফার্স্ট টাইম গেছি এই জায়গাটায়। তো এখানেও ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। হাই স্কুলে গেছিলাম গাজীর মহলে। তো এখানে স্কুলটাও তোমাদেরকে শেয়ার করলাম একটু। তারপরে সরস্বতীর পরবর্তী ব্লগ আমি পরে দেব, যেখানে ঘুরতে গেছিলাম। তো এডিট করেছি দুদিন পরে। স্কুল ঘোরা এখানেই শেষ করলাম আমরা, তার জন্য সরস্বতী পুজোর দিনে ব্লগটা দিতে পারিনি। তো আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ব্লগ আমি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেবো।